সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বাড়িতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়। অধ্যায়টির নাম মহাকর্ষ অভিকর্ষ। এটি এই অধ্যায়ের সপ্তম ক্লাস। তার আগে আরও ছয়টি ক্লাস নেওয়া হয়েছে। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তাদের সুবিধার্থে ওই ক্লাসগুলোর ভিডিওর লিঙ্ক আজকের ক্লাসের ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তোমরা সেখান থেকে পূর্বের ক্লাসগুলো দেখে নিতে পারো এবং এতে তোমাদের সুবিধা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অল বাটনে ক্লিক করবে, এতে ভিডিওর নতুন নতুন নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে দেখো এখানে ব্যাকগ্রাউন্ডে কতগুলো ছোট ছোট ছবি আছে, এই ছবিগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে যে দেখো এখানে বাংলাদেশের পতাকা সহ একটি যন্ত্র আছে, বা এইগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো কৃত্রিম উপগ্রহ, Satellite যেটাকে আমরা বলে থাকি, কৃত্রিম উপগ্রহ। তাহলে আমরা দেখব যে কৃত্রিম উপগ্রহ কি। আমরা জানি যে সকলেই জানি যে চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে, যা একটি উপগ্রহ হিসেবে পরিচিত। এই উপগ্রহ আবার দুই ধরনের হয়ে থাকে, যার একটি হলো মানুষের তৈরি কিংবা কৃত্রিম এবং অপরটি হলো চাঁদের মতো প্রাকৃতিক উপগ্রহ। আর একটু পরিষ্কার করে বলতে গেলে কৃত্রিম উপগ্রহ হলো মহাকাশে উৎক্ষেপিত বৈজ্ঞানিক প্রক্রিয়ায় উদ্ভাবিত উপগ্রহ, অর্থাৎ মানুষ পৃথিবী থেকে যন্ত্রপাতির সাহায্যে যেই যন্ত্রটাকে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রেরণ করে এবং সেটা যদি পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে তাহলে সেটার নামই হয়ে যায় কৃত্রিম উপগ্রহ। এখানে দেখো একটি চিত্র দেওয়া আছে, চাঁদ হলো পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ, আর এখানে দেখো যে একটি কৃত্রিম উপগ্রহ। এরকম প্রায় হাজার হাজার, প্রায় পাঁচ হাজারের মতো এখন পর্যন্ত পাঁচ হাজারেরও অধিক কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে কেন্দ্র করে পরিভ্রমণ করছে। তো এখন একটা কৃত্রিম উপগ্রহের এর বেগ কত হতে হবে, তার উচ্চতা কত হবে, তার পর্যায়কাল কি হবে, এগুলো সমীকরণ আমরা দেখব। তো এই সমীকরণগুলো যাওয়ার আগে এই কৃত্রিম উপগ্রহ সম্পর্কে আর কিছু কথা বলে নেই তোমাদের সাধারণ জ্ঞানের সুবিধার্থে। তো কৃত্রিম উপগ্রহকে পাঠাতে হয় কিভাবে, যে কোনো বস্তুকে যদি অভিকর্ষ বলের সমান বল নিয়ে কি করতে হয়, যে এটাকে যদি বিপরীত দিকে ঠেলে দেওয়া হয় তবে সেখানে যেখানে গিয়ে অভিকর্ষ বল কি হয়ে যাবে, নিষ্ক্রিয় হয়ে যাবে, সেখানে বস্তুটি চাঁদের ন্যায় পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকবে। তো আমরা জানি ভূমি থেকে যত উপরে উঠা যায় অভিকর্ষ ত্বরণের মান তত কমতে থাকে, কমতে কমতে একটা রেঞ্জের পরে যেয়ে দেখা যায় যে অভিকর্ষ ত্বরণের মান শূন্য হয়ে যায়। এখন পৃথিবী থেকে যদি ওই উচ্চতায় যদি একটা বস্তুকে পাঠিয়ে দেওয়া যেতে পারে তাহলে সেটা কি হবে, যে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরবে। এখন এই উচ্চতায় উঠাতে হলে এটাকে প্রায় থার্টি নাইন থাউজেন্ড উনচল্লিশ হাজার কিলোমিটার পার আওয়ার ব্যাগে এটাকে নিক্ষেপ করতে হবে। তো এখন শুরুতেই কিন্তু এই thirty nine thousand kilometre per hour ব্যাগে এটাকে দেওয়া সম্ভব নয়। এত ব্যাগ দিলে কি হবে, যে বায়ুস্তরের সাথে সংঘর্ষ হয়ে কৃত্রিম উপগ্রহটিকে বহনকারী যে রকেট, সেই রকেটও পড়ে যাবে, কৃত্রিম উপগ্রহগুলো পড়ে যাবে, পুড়ে যাবে। তো সেই কারণে এই বায়ুমণ্ডল পর্যন্ত এক ধরনের ব্যাগ দেওয়া হয় Satellite ইয়েতে মানে রকেটটাকে, তারপরে বায়ুমণ্ডল যখন অতিক্রম করে তখন আরেক প্রকারের বল প্রয়োগ মানে ব্যাগ প্রয়োগ করা হয়। তো একটি রকেটের মাথার উপরে কৃত্রিম উপগ্রহটি বসানো থাকে। তো এখন এই সেই কৃত্রিম রকেটেরও আবার তিনটি স্তর থাকে। এখন দেখো এখানে একটি কৃত্রিম উপগ্রহের বহনকারী একটি রকেট আছে, তার তিনটে অংশ আছে। প্রথম অংশটার মধ্যে দেখো যে তার তিনটি স্তর আছে। তো নিচু স্তরের রকেট অন্য দুটি রকেট এবং Satellite বহন করে। নিচু স্তরের রকেটটি কি করে, যে অন্য দুটি রকেট এবং Satellite বহন করে খাড়া আশি কিলোমিটার উপরের দিকে একটু উঠে নিয়ে প্রথম রকেটটি কি করে খসে পড়ে যায়। এতে বায়ুমণ্ডলের সবচেয়ে ঘন স্তরের সাথে সংঘর্ষ এড়ানো সম্ভব হয়ে থাকে। আশি কিলোমিটার উপরে গেলেই মোটামুটি বায়ুস্তর আর থাকে না বলা হয়, থাকে না। তো সেই পর্যায়ে গিয়ে একটি তিনটে অংশের মধ্যে একটি অংশ রকেটের খসে পড়ে যায়। এরপর দ্বিতীয় রকেটটি কি করে, এই যে দেখো পরের চিত্রের দ্বিতীয়টা দুইটা রকেট, একটা কিন্তু পড়ে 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 খসে পড়ে গেছে আশি কিলোমিটার উঠার পরে। এখন দেখো এখানে দুইটা রকেট আছে। এই দুইটা রকেট থেকে দ্বিতীয় রকেটটি ভূস্তরের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে চলতে থাকে এবং তৃতীয় রকেটটিকে একশো ষাট কিলোমিটার উপরে তুলে নেয়। এই এই দ্বিতীয়টা কি করে তৃতীয়টাকে একশো ষাট কিলোমিটার উপরে উঠে তুলে নেয়। তখন এর বেগ হয় প্রায় ষোলো হাজার কিলোমিটার পার আওয়ার। এই একশো নব্বই কিলোমিটার উঠার পরে কি করে যে এই মানে একশো ষাট কিলোমিটার উঠার পরে কি করে এই দ্বিতীয় রকেটটিও খসে পড়ে যায়, থাকে কি আর এই তৃতীয় রকেটটি থাকে। এই তৃতীয় স্তরের রকেটটি ঘন্টায় প্রায় উনচল্লিশ হাজার কিলোমিটার বেগ সঞ্চার করে খসে পড়ে এবং উপগ্রহটি নয়শো তিরিশ কিলোমিটার উপরে উঠে তখন কি করে এটি ঘুরতে থাকে। তো এই প্রথম উপগ্রহটি কি করে, মানে প্রথম রকেটটি কি করে এই উপগ্রহ সহ বাকি দুটো রকেটকে আশি কিলোমিটার উপরে নিয়ে যায়। তারপরে দ্বিতীয় রকেটটি কি করে, দ্বিতীয় রকেটটিকে কৃত্রিম উপগ্রহকারী বহনকারী রকেটটিকে একশো ষাট কিলোমিটার উপরে নিয়ে যায়। তারপরে তারপরে থার্ড যে রকেটটা থাকে সেই রকেটটি কি করে যে উনচল্লিশ হাজার কিলোমিটার ব্যাগ, কিন্তু প্রথমে এত ব্যাগ ছিল না, ব্যাগ ক্রমান্বয়ে বাড়তে বাড়তে উনচল্লিশ হাজার কিলোমিটার ব্যাগে নয়শো তিরিশ কিলোমিটার উপরে নিয়ে কি করে রকেটটিকে ছেড়ে দেয়। রকেটটি তখন কি করে এটা কি করে এটা পৃথিবীকে কেন্দ্র করে তখন ঘুরতে থাকে। আচ্ছা, তো এখন কত উচ্চতায় Satellite পৃথিবী থেকে কত উচ্চতায় রয়েছে সেটা নির্ভর করে কত ব্যাগে হবে, কত ব্যাগে এটা পৃথিবীকে ঘুরবে সেই ব্যাগের উপরে নির্ভর করে উচ্চতাটা, বা কত পর্যায়কাল হবে সে পর্যায়কালের উপরে নির্ভর করে সেই উচ্চতা। পৃথিবী থেকে প্রায় বাইশ হাজার দুশো তিরিশ মাইল উপরে স্থাপিত কিলোমিটার ঘন্টায় সাতশো মাইল ব্যাগে পৃথিবীকে আবর্তন করে। উপগ্রহ পৃথিবীকে ঘুরে আসতে সময় লাগে, এই ধরনের উপগ্রহ পৃথিবীতে ঘুরে আস পৃথিবীকে ঘুরে আসতে সময় লাগে দেড় থেকে দুই ঘন্টা। আর কিছু কিছু উপগ্রহ আছে যেগুলো কি করে যে পৃথিবীর আবর্তনকালের বা পৃথিবীর যে পর্যায়কাল আছে সে পর্যায়কালের সমান, অর্থাৎ চব্বিশ ঘন্টা পৃথিবী নিজ অক্ষে চব্বিশ ঘন্টা ঘুরে, আর পৃথিবীকে কেন্দ্র করে স্যাটেলাইটটিও চব্বিশ ঘন্টায় ঘুরে। তাহলে এই ধরনের উপ উপগ্রহকে বলা হয় ভূস্থির উপগ্রহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব যে এর গাণিতিক রূপগুলো দেখার চেষ্টা করি। কৃত্রিম উপগ্রহের ব্যাগ, এখানে দেখো একটি Satellite দেওয়া, পৃথিবী দেওয়া আছে যার ভর হলো এম এবং এই পৃথিবীর ব্যাসার্ধ হলো আর, তা থেকে এইচ উচ্চতায় এম ভরের একটি Satellite আছে যেটি এই পথে, এই যে বৃত্তাকার পথে ঘুরছে এবং তখন তার রৈখিক বেগ হলো ভি। তো এমতো অবস্থায় এই যে এর এই যে রৈখিক এই যে বৃত্তাকার পথে যে ঘুরছে স্যাটেলাইটটি, ফলে তারপরে কি করে একটি কেন্দ্রমুখী বল কাজ করে এবং এই কেন্দ্রমুখী বলের সমীকরণ আমরা এখানে দেখে নিচ্ছি যে F C equal M V square by R plus H, এখান থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত, মানে যেখানে Satellite আছে টোটাল দূরত্ব হলো পৃথিবীর ব্যাসার্ধ হলো আর এবং ভূ থেকে ভূপৃষ্ঠ থেকে উচ্চতা হলো এইচ, তাহলে কেন্দ্র থেকে মোট উচ্চতা হলো আর প্লাস এইচ। তো এখন এখানে এম ভরের একটা বস্তু, পৃথিবী আবার একটা বস্তু, তাহলে এই দুই বস্তুর মধ্যে একটা অভিকর্ষ, পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে একটা অভিকর্ষ বল কাজ করছে এবং সেই অভিকর্ষ বলের মান হচ্ছে F G equal to G M M by R plus H whole square. এই অভিকর্ষ বলই এই কেন্দ্রমুখী বলের যোগান দেয়, কেন্দ্র অভিকর্ষ বল আছে বলেই এই কেন্দ্রমুখী বলের সৃষ্টি হচ্ছে। That is অভিকর্ষ বল এবং এই কেন্দ্রমুখী বল কি হচ্ছে, পরস্পর সমান হচ্ছে। That is M V square by R H equal to G M M by R plus H whole square সমান, পরস্পর সমান হয়। এবং সেখান থেকে আমরা যদি এটাকে সিম্পলিফাই করি তাহলে সিম্পলিফাই করলে দেখা যাচ্ছে যে কৃত্রিম উপগ্রহের বেগ ভি ইকুয়াল টু হচ্ছে root over of G M by R plus H.
আবার আমরা জানি যে বেগ সমান পরিধিকে যদি আমরা সময় দ্বারা ভাগ দিই তাহলে twice pi R plus H divided by T, capital T. এই ক্যাপিটাল টিটা হলো কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল, ঠিক আছে। তাহলে এখন আমরা দেখলাম যে এই পর্যায়কাল জন্য আবার একটা আলাদা সমীকরণ আমরা তৈরি করি, যে আবর্তনকাল বা পর্যায়কাল T equal to twice pi R plus H divided by V. এখন এই ভি এর মান এখানে নিয়ে বসিয়ে দেবো, এই যে এই যে V equal to root over of G M by R plus H, এই মানটা এখানে নিয়ে বসিয়ে দিই। বসিয়ে দিলে আমরা কি পাচ্ছি যে T equal to twice pi root over of R plus H to the power three divided by G M. এটা হলো পর্যায়কালের একটি সমীকরণ। আর যে বলছিলাম যে কত উচ্চতায় পৃথিবী থেকে পাঠাতে হবে কৃত্রিম উপগ্রহ, ভূপৃষ্ঠ থেকে কৃত্রিম উপগ্রহের উচ্চতার যে সমীকরণ, সে সমীকরণ হলো H equal to G M T square divided by four pi square to the power one by three minus R. R হলো পৃথিবীর ব্যাসার্ধ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই আবর্তনকালের জন্য আমরা সমীকরণ দেখলাম, তারপরে আমরা বেগের জন্য সমীকরণ দেখলাম, ভূপৃষ্ঠ থেকে কৃত্রিম উপগ্রহের উচ্চতার সমীকরণ আমরা দেখলাম, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। তোমরা নিশ্চয়ই ক্লাসটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে বুঝতে সুবিধা হবে, আর যদি সমস্যা হয় বইয়ের সহযোগিতা নেবে এবং আমার সাথে যোগাযোগ করে যোগাযোগ করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।